লাউ শাক ভাজিটা কিন্তু এইভাবে করলে খেতে অনেক মজার হয়, গরম ভাত দিয়ে জাস্ট একেবারে জমে যাবে। তো শুরুতেই লাউ শাকটাকে আমি কেটে ভালো করে বেছে নিচ্ছি, ডগাগুলোকে এভাবে বেছে নিচ্ছি। আর লাউয়ের ডগা সাধারণত ঝোল রান্নার ক্ষেত্রে বেশি ভালো লাগে, তো আমি আজকে ভাজির মাঝে লাউ শাকের ডগাগুলো দিয়ে দিব। এই জন্য ডগাগুলোকে এবং পাতাগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি। এখন শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। তিন থেকে চারবার আমি শাকগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে নিব। তো সবগুলো শাক কিন্তু আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এখানে তিনটা শুকনা মরিচ আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এটা আমি শুকনো মরিচটাকে একেবারে ভেজে নিব। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক সে পর্যায়ে এখানে বড় সাইজের দুটো রসুন কোয়া কুচি কুচি করে দিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। এবার রসুনটাকেও একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়া হয়ে গেলেই এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এবার রসুন পেঁয়াজ সব কিছুই আমি ভেজে নেব। হালকা গোল্ডেন কালার না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতেই থাকব। অনেকভাবে কিন্তু লাউ শাকটা ভাজি করা যায়, তো আমি মনে করি এভাবে ভাজি করলে একেবারে সহজ। যাই হোক, হালকা গোল্ডেন কালার চলে এসছে। এ পর্যায়ে আমি শুরুতে ডগাগুলো দিয়ে দিব। যেহেতু ডগাটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো এবং কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আর হলুদ কিন্তু সামান্য একটু দিলেই ওকে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে ডগার সাথে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। তো যাই হোক, ডগাটা কিন্তু অল্প কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। পাতাটা অ্যাড করে দেওয়ার পর একটু ঢেকে দিব। যাই হোক, সব মিলিয়ে এটা রান্না করতে কিন্তু একেবারে বেশি সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে আমি মনে করি। আর এখনকার কিন্তু লাউ শাকগুলো অনেক কচি, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যে কোনো শাক রান্না আমি দীর্ঘক্ষণ ধরে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এই জন্য কিন্তু শাক একটু সবুজ সবুজ রেখে নামিয়ে নিলে টেস্টটাও ভালো থাকে, দেখতেও ভালো লাগে। শাক রান্নাটা কিন্তু রেডি। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একেবারে সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত। চাইলে এই সহজ রেসিপিটা একদিন হলেও বানিয়ে নিতে পারেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।